আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার ভিডিওটা দেখার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
আপু তুমি কোথায়? আমার বলটা তো আমি এখন খেলবো।
কি বললে তুমি? এখন খেলবে? এখন কোনো খেলা নাই, এখন পড়াশোনা করবে, বুঝছো?
না আপু, আমি এখন খেলবো, আমার থেকে পড়াশোনা করতে ভালো লাগে না।
তুমি বেশি কথা বলো, তুমি যদি না পড়ো তাহলে আম্মু তোমাকে আসলে বকা দিবে।
আপু আমি এখন পড়বো না, আমার বন্ধুদের সাথে এখন আমি খেলবো।
তোমার যা ইচ্ছা তুমি তা করো, আমি এখন এখান থেকে চললাম।
বন্ধু তোরা কই? তোরা তাড়াতাড়ি আমাদের বাসায়, আমরা সবাই খেলবো।
বন্ধু তুই ডাকলি আর আমরা সবাই আসে পড়লাম।
তোর বাসায় কোনো মানুষ নাই?
শুধু আমার বড় আপু আছে, আর কে কোনায় বাসায়। তাহলে তো খুব মজা হবে খেলতে। হ্যাঁ ঠিক বলছো, সে কারণে তাদেরকে ডাকলাম। তাহলে তোরা বস এখন।
এ আয়, আমরা এখন সবাই বসি, আয়।
নাস্তা খাবি?
না বন্ধু না, আমরা এখন খাবো না, চল আমরা খেলবো।
এ mehraj, তুমি এখনো পড়ালেখা করো নাই? তোমার আম্মুরা বলছে তোমাকে পড়তে।
না আব্বু, আমি পড়ালেখা করি নাই।
তোমার বন্ধুদেরকে বলো এখন চলে যেতে বাসা থেকে।
আচ্ছা ঠিক আছে আব্বু। এ তোরা এখন যা।
তাহলে বন্ধু আমরা এখন যাই, আবার পরে আসবো।
এই চল আমরা সবাই যাই।
চল।
তুমি যাও এখন গিয়ে পড়তে বসো।
আচ্ছা ঠিক আছে।
এই বাচ্চারা খালি দুষ্টামি আর দুষ্টামি, পড়ালেখার মধ্যে তো একটুও মন নাই। এরা কোনোদিন মানুষ হবে না।